আমরা এবার বাছুর গরুর হাটে আসছি, আপনাদেরকে দেখাবো বাছুর গরুর যে ব্যাপারী তার ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
কয়টা গরু আনছেন আপনি আজকে? পাঁচটা গরু আনছেন। আপনার বাসা কোথায়? কামারখালী।
কামারখালী, কুষ্টিয়া জেলা,
না না, গাংনী থানা।
গাংনী থানা, মেহেরপুর জেলা।
মেহেরপুর রসুল ব্যাপারী।
মেহেরপুর জি।
চলুন আপনার গরু সম্পর্কে জানি। তো আপনার পেছনে রয়েছে কি গরু এটা?
এটা হচ্ছে দাম চাচ্ছি 120।
এই সামনেটা আগে ফেলুন।
ওই বাছুরের দাম চাইছেন 120। ওই জায়গায় আপনি আগে দেন।
120।
ওইটার দাম চাইছেন 120।
জি, ওই 90 95।
খেতেলের দাম বলছে কত চাচ্ছে আপনার গরুটা? 90 95। দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চাইছেন 120, কিন্তু খেতেলের দাম বলছে যে
আপনার পরের এটা কি জাতের গরু আছে? না
এটা হচ্ছে সেবা,
90
নাভি তো দেখছি অনেক
এটা হচ্ছে পাকিস্তানি মাছ।
95। এটা হলো
পাকিস্তানি আছে। এই গরু কি শিং হয় না নাকি এমনই শিং হয়?
হ্যাঁ, ঠিক হয়।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাছুর গরু অনেক পা মোটা, অনেক।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পাকিস্তানি খুব সুন্দর সুন্দর বাছুর।
খুব ভালো ভালো
এগুলো দেখতে পাচ্ছেন এই গরুটার দাম কত?
তো এই গরুটার দাম চাইছেন কেমন আপনি?
এটার দাম যাচ্ছে 115।
115 চাইছেন, কিন্তু খেতেলের দাম
বা দাম যাচ্ছে কেমন?
ভেতরে 80 85 90।
80 85 90 বলছে।
তো আপনি কত হলে ছাড়তে পারবেন এই গরুটা?
আমি 100 সাইড দাও।
100 সাইড দিয়ে। এর ভিতরে তো দাম দর করতে পারবেন।
100 এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ,
আপনার এই যে পরের এই বাছুর গরুটা, এটা কি জাতের গরু?
এই বাছুরটা কত বলে?
এটা চাচ্ছি 135।
এই গরুটা তো অনেক সুন্দর দেখতে।
135। এই গরুটা অনেক
এটা সাইবাল,
এটা শাহিওয়াল।
সুন্দর একটা গরু, পাকিস্তানি শাওয়াল, পাকিস্তানি শাওয়াল,
এটা তো পুরো লাল না, তাই তো?
এটা লালই ধরা যায়।
পুরো লালি ধরনের।
পুরো লালই ধরা। এটা কোনো মানে গাঢ় কালার না এটা। এটা দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি 130।
130।
130,
মানে ওই গরুর থেকে এই গরুটা ছোট, তার দাম বেশি।
দাম বেশি।
এই গরু কি ঝুট হয় না নাকি?
না না,
এগুলো
এই গরু ঝুট হয় না? আর শিং
হবে।
শিং হবে কিন্তু খুব ছোট হবে।
ছোট, তেমন একটা বড় না। তো এটার দাম যাচ্ছে কেমন আপনার এই গরুটার?
এটার দাম 100 ভাঙি ভাঙি করে।
100 ভাঙি ভাঙি।
100। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গরুটা ছোট হলে কিন্তু গরুটা খুব সুন্দর
তো এটা কি জাতের গরু আছে আপনার? এটা তো লাল টকটকে কালারের
এটা এটা
গরু চাচ্ছে।
গরু, শাহিওয়াল।
এটা সাইবার।
এটা কি পাকিস্তানি শাওয়াল চাচা?
হ্যাঁ,
একই জাতের গরু,
তো এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছে ওই একই দাম।
একই।
একই দাম? একই দাম কত?
130, প্রতিটা গরু 130 আছে।
130। তো এটার দাম দর কত?
হ্যাঁ,
এটার দাম যাচ্ছে কেমন?
এটা বেশ কয়েকবার
ওই 80 90 95।
80, 90, 95। গরুটা আপনাদের সম্পূর্ণ পরিপূর্ণভাবে দেখাই। গরুটা অনেক সুন্দর এবং বাছুর গরু, খামার পালিত এবং বাড়িতে পালার জন্য সুন্দর উপযোগী। এটা কি জাতের গরু আছে আপনার? এটা কি জাতের গরু আছে আপনার?
এটা পাপ নাই গো।
পাবনাই গরু।
পাবনাই দেখতে পাচ্ছেন যে পাবনাই গরুটা।
তো এই গরুটা কিন্তু অনেক সুন্দর, মাথার দিক থেকে অথবা সাইড পেছন থেকে সব দিক থেকে সুন্দর, নাভি টাভি অনেক বড়।
হ্যালো, দেখতে পাচ্ছেন এটা হলো পাবনাই
এটার দাম চাইছেন কেমন?
দাম
শাওয়াল গরু। এটা হচ্ছে গরুর দাম আছে 165 টাকা।
দাম যাচ্ছে কেমন এই গরুটার?
গরুটার দাম
ওই ধরো 15 10 15 10।
15-10।
10।
তাহলে তো এখন আপনার থেকে অনেক ডিফারেন্স আছে।
হ্যাঁ, ডিফারেন্স
তো আপনি কত হলে ছাড়তে পারবেন এটা?
ওই ধরো 20।
গরুটা কিন্তু অনেক সুন্দর।
আপনি কি প্রতিটা হাটে যান? বামনদের হাটেও যান?
হ্যাঁ হ্যাঁ
বামনদের হাটেও যান? আচ্ছা চাচা, আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, ওই যে আমার ভাই রসুন দিতে ভাই, রসুন নাম্বারটা দে তো,
ফোন নাম্বারটা বলেন।
জি ভাই,
ফোন নাম্বারটা বলেন।
নাম্বারটা বলতে
01719
রসুন লিখে ভাই।
01719 27 17 87 এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাদেরকে পাওয়া যাবে।
27 17 87।
হ্যাঁ, রসুন নাম লিখি না, সমস্যা নেই।
হ্যালো ভিউয়ার্স, আমরা যে স্ক্রিনেতে যে নাম্বারটা বললাম এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ব্যাপারী ভাইরা অবশ্যই আপনাদেরকে গরু দিতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলো অত্যন্ত সুন্দর এবং সুন্দর একটি গরু, যেটা হলো পাবনায় শাওয়াল গরু।
বললো আমার নাম রসুন নাম লিখি নেই।
দেখছেন পাবনায় শাওয়াল গরু এটা।
যা জিজ্ঞাসা করেন।
চাচা, এই গরু দাম কত বলছেন?
আর চাচ্ছি 135।
135। খেতেলে কত বলছে আপনাকে?
খেতে বলছে লাখের নিচে আসো, কেউ 1 লাখ বলছে।
লাখের নিচে আসতে বলছে রে। বলেন
কি জাতের গরু আপনার এটা?
এটা কি জাতের?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল।
এটা কি পাকিস্তানি শাওয়াল চাচা?
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাওয়াল।
এ গরু কি শিং বড় হয় না নাকি শিং এমনই?
এই যে এতটুকু হয়, 4 ইঞ্চি।
4 ইঞ্চি শিং বড় হয় না, মানে মাঝারি সাইজের শিং হয়, তাই তো?
না, এগুলো শিং বেশি বড় হয় না, মাঝারি সাইজের শিং।
মাঝারি সাইজের সিং হয়।
তো এই গরু ঝুট, মানে ঝুট কি এমনই থাকে নাকি?
এই ঝোট না, এর থেকে গরু অল্প বয়স তো, অল্প
কয় মাস বয়স
বয়স কতদিন এই গরু?
বয়স আছে 11 মাস।
অনুমান চাচা? 11 মাস।
11 মাস। তো আপনার চা দাম কত আছে?
1,30,000
1,30,000। তো দাম পাইছেন কেমন আপনি?
1,30,000।
দাম পাইছি, 100 105 পর্যন্ত বলিয়েছে।
105 পর্যন্ত বলেছে।
105 পর্যন্ত। তো আপনি কত হলে ছাড়তে পারবেন?
আচ্ছা, আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
হ্যাঁ, আমি নিয়মিত ব্যবসা।
ব্যবসা করি, প্রতি হাটে আসেন তাই না?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
এই হাটটাই তো আপনার। আপনার কি ফোন নম্বর মুখস্থ আছে চাচা?
হ্যাঁ আছে, 01704
বলেন। 01704
93 46 94।
93 46 94 এই নাম্বারে যদি কেউ যোগাযোগ করে তাহলে আপনি অবশ্যই তাদেরকে গরুর সহযোগিতা করতে পারবেন।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আপনি আজকে?
তিনটা এসছে ভাই।
তিনটা এসছে। গরু বেচা কিনা করছেন এখনো?
মাত্র
না ভাই, এখনো বউনি হয়নি।
ও
আসছেন কোথা থেকে আপনি?
আসছি কামারখালী থেকে, বামুন্দি।
কামারখালী বামুন।
বামারখালী, বামনদের হাটেও যান ভাই? আমরা তো বামনদের হাটে ভিডিও করতে যাই। আচ্ছা তাহলে ঠিক আছে, দিনকে আপনার সাথে বামনদের হাটে যোগাযোগ করবো।
এই তিনটা গরু আপনার?
জি ভাই, এই তিনটা গরু।
এই তিনটা গরু ভাই
গরু তিনটা তো অনেক সুন্দর। তো এর দাম চাচ্ছেন কেমন এই গরুটা?
এটা আছে 1,25,000 26।
কি জাতের গরু আপনার এটা?
1,25,000।
এটা পাকিস্তানি।
এটা কি পাকিস্তানি শাওয়াল তাই না ভাই?
পাকিস্তানি। অনেক সুন্দর একটা পাকিস্তানি গরু।
পাকিস্তানি শার্ট।
এই গরুটার শিং কি আরো বড় হবে নাকি এমনই থাকে?
হ্যাঁ হ্যাঁ, বড় হবে, এটা শিং বড় হবে, গরু বড় হবে।
দাম দিচ্ছে কেমন আপনার এই গরুটার?
ওই 105 6 10 ভাঙিয়ে যাবে, 15 আছে।
আর আপনার চা দাম কত আছে? 15।
15 আছে,
তো তাহলে তো আপনার থেকে বেশি ডিফারেন্স নেই।
না,
আপনি কত হলে ছাড়তে পারবেন এটা?
10 হলে দেওয়া যাবে।
10 হলে দেওয়া যায়, কিন্তু
এটা কত ভাই? এটা
ওটা 145 ভাই,
ওখানে কত বলেন?
কম আছে ভাই, দাম না বললে তো কেউ দেবে না।
লাখ ভেঙে আছে।
কুকুর আছে আপনার এই দ্বিতীয়টা।
এটা পাকিস্তানি সাহেবাল।
এটা পাকিস্তানি শাওয়াল। ভাই গরু
এটার বয়স কেমন হবে?
এই বয়স হয়তো 1 বছর হবে।
বয়সটা কেমন হতে পারে?
1 বছর।
1 বছর পূর্ণ হয়।
এই গরুটা তো ঝুট তো অনেক বড় দেখি।
হ্যাঁ, ঝোট বড়, নাভি কম্বল ভালো, পা চারকেন ভালো।
ঝোটু বড় আছে, নাভি বেশ বড় আছে, বেশ অনেক সুন্দর নাভি, অনেকটা ঝোল আছে।
এটা কি জাতি বললেন?
এটা কি
এটা পাকিস্তানি সাহেবাল।
পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাওয়াল তাই না ভাই? এটা হচ্ছে পাকিস্তানি শাওয়াল। এটার দাম কত কি বলছে ভাই?
পাকিস্তানি শাহিওয়াল, পা অনেক সুন্দর মোটা।
ওটা চাচ্ছে 135, এই 10 বলছে আর কি।
10 20 10 20 হাজার।
এই গরুটার শিংটাও তো অনেক মানান,
হ্যাঁ,
শিংগুলো খুব
শিংও তো আরো বড় হবে।
আরো বড় হবে, গরু বড় হবে, বিশাল গরু হবে।
সুন্দর সুন্দর, এগুলোটা শিং বড় হবে, বিশাল গরু হবে তাই না ভাই?
আর আপনার পরের এই তৃতীয় নম্বরে এটা কি জাতের গরু আছে?
পরের এগুলোটা
এটাও পাকিস্তানি, কিন্তু ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটা, এগুলোটা ওদের থেকে অনেকটা সুন্দর এবং বাছুর গরু
এই সাইডে মূলত বাছুর গরুর বেচা কেনা বেশি হয়, তাই তো?
হ্যাঁ ভাই, এই সাইডে বাছুরগুলো গুলো
বিখ্যাত।
তো এই গরুটার তো নাভি দেখছি অনেক বড় এবং খাতা মাথাও অনেক সুন্দর।
বেশি কেন, এ ভিন্ন জাতের গরু ভাই।
এটা কোনটা পাকিস্তানি?
হ্যাঁ, এটা পাকিস্তানি
এটা কি কালারের ভিতরে? লাল কালারের ভিতরে,
লাল কালারের।
আসছে
মাঝে মাঝে আবার সাদা আছে। এটার দাম চাচ্ছেন কেমন আপনি?
এটা 155, 45, আর 20 ভাঙতে বলে,
দাম দিচ্ছে কেমন এটা?
20 ভাঙতে বলছে।
20 ভাঙতে বলে। তো আপনি কত হলে ছাড়তে পারছেন?
20-র ওপরে হলে ছাড়া
20-র উপরে।
বা 20।
আপনি কি নিয়মিত এই হাটে ব্যবসা করেন?
অবশ্যই ভাই।
বামনদের হাটে তো নিয়মিত আসেন।
হ্যাঁ, বামুনি রেগুলার।
বামনদের হাটে কোন সাইডে দাঁড়ান ভাই আপনি?
আমি চার দোকানের পাশে।
সব দোকানের পাশে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাইয়া।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন। 01, হালকা করে বলেন, আমরা বলে দেবো।
01710034967।
তারপর ফের বলেন ভাই।
0171 00 349 67।
0171 00 349 67। আপনাকে যদি এই নম্বরে কেউ যোগাযোগ করে বা ফোন দেয় তাহলে আপনি অবশ্যই তাদের সাথে কথা বলতে পারবেন এবং তাদেরকে গরু আপনি দিতে পারবেন।
অবশ্যই। জি।